Hi guys, welcome back to my channel. অনেক দিন পরে আমি ভিডিও আপলোড করছি। আর এটা দেখো, আই কার্ডটা দেখাচ্ছিলাম, আমরা বাসে করে যাচ্ছিলাম একটা স্পেশাল জায়গায়। তো আমি তো খুব এক্সাইটেড, আর ফ্যামিলি সবাই মিলে যাচ্ছিলাম, মানে অনেকজন মিলে। আমাদের যে গ্রুপটা ছিল সতেরো জনের গ্রুপ ছিল, আর সেখানে আমার মাও ছিল। তো সবাই মিলে যাচ্ছিলাম। স্লিপার সিটের বাস ছিল, যে উপর দিয়ে উঁকি মারছিল। আমাদের খুব মজা করতে করতে গেছি, কোনো প্রবলেম হয়নি প্রথমে, কিন্তু তারপরে অনেক প্রবলেম হয়েছিল। তোমরা ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে। তো আমাদের বাসটা ছেড়েছিল আমাদের বাড়ি নিউ টাউনে। নিউ টাউন আমাদের বাড়ি থেকে জাস্ট দশ মিনিট এসে বাসটা দাঁড়িয়ে আছে তিন ঘন্টা ধরে। আর এই দেখো আমাদের ছোটো গোপু সোনা, আমার মা যাচ্ছে মানে গোপু তো যাবেই। আর দেখো এখানে বাসটা আছে দেখে আমার হাজব্যান্ড অটোর মধ্যে ঢুকে গল্প করছিল। এখানে সবাই দাঁড়িয়ে আছে। ফাইনালি বাসটা ছেড়েছে দুপুর এগারোটার সময়। তো ছাড়ার পরে দেখো আমরা যাচ্ছি শক্তিগড়ের দিকে। তোমরা নাম তো শুনেছো, শক্তিগড়ের ল্যাংচা খুবই বিখ্যাত। তো শক্তিগড়ের ওখানে দাঁড়িয়ে আমাদের দুপুরের লাঞ্চের ব্যবস্থা করা হয়েছিল। আর সাথে যারা কৃষ্ণ আর গোপাল নিয়ে গেছিলো তাদের সবাইকে ভোজ দেওয়ার ব্যবস্থা হয়েছিল। দেখো ওখানে হচ্ছে, ওখানে নাম কীর্তন মতো হচ্ছিলো। তো আমরা চারটে বাস একসাথে যাচ্ছিলাম, মানে একজনেরই চারটে বাস ছিল। আর এখানে দেখো, এখানে খাবারের মধ্যে পুরো ভেজই ছিল, ডাল ছিল, ভাত ছিল আর মিক্স ভেজ ছিল। কিন্তু এই রান্নাগুলো সবই হলুদ ছাড়া, ফোড়ন ছাড়া ছিল। যেহেতু আমাদের সাথে সমস্ত বৈষ্ণবরা গেছেন, ওই জন্য এই রকমের খাবার দেওয়া হয়েছিল। দুপুরবেলা খাওয়া দাওয়ার পাট চুকিয়ে ফাইনালি আমাদের বাসটা ছাড়ে আবার বিকেল চারটের সময়। তো চারটের সময় দেখো আমরা ক্রস করছি, কিন্তু খুব জোরে বাসটা টানতে পারছিল না প্রথমে, জানি না কি প্রবলেম হচ্ছিলো। তো তারপরের দিনের আর ফুটেজ নেই, এটা হলো তারপরের দিনের ফুটেজ, মানে সাতাশ তারিখের ফুটেজ। আর দেখো আমরা বিহারে তখন ঢুকে গেছিলাম, কি প্রচণ্ড লেভেলের ভিড়, মানে ধারণা করা যাচ্ছে না এতটা ভিড়। এই জ্যামটা কাটাতে আমাদের পুরো সন্ধে হয়ে গেছে, মানে এই জ্যামে আমাদের ছ ঘন্টা আটকে থাকতে হয়েছে, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় নড়াও যাচ্ছিল না। আর এখানে বাথরুম ফাথরুম সব কিছুরই খুব অসুবিধা হচ্ছে, যেহেতু কোনো জায়গা নিয়ে দাঁড়াতে পারছে না, খাবার রান্না করতে পারছে না, খুবই প্রবলেমেটিক ছিল। বাট ভগবানের কাছে যাচ্ছি, কোনো প্রবলেম না। সেই জ্যামটা ছাড়িয়ে উঠতে না উঠতে রাত্রি বারোটার সময় আবার জ্যামে পড়েছি। এই জ্যামটা ভোর চারটের সময় ছেড়েছে। যে সব লোক প্রয়াগে যাচ্ছে, সবাই মানে ছোটো ছোটো নিজেদের প্রাইভেট কার আছে, বাস আছে, সব কিছু করে যাচ্ছে, ওই জন্য জ্যামটা অনেকটা বেশি ছিল। আর যেহেতু প্রয়াগের ওখানে অলরেডি অনেক জ্যাম ছিল, ওই জন্য আরও বেশি সমস্যা হয়েছে রাস্তায়। এখানে আমাদের গাড়িটা পুরো ফ্লাইওভারের উপরেই দাঁড়িয়ে ছিল। ভোর চারটের সময় জ্যাম ছাড়ার পরে আমাদের বাসটা হু হু করে টেনেছিল। টানার পরে এই যে এই জায়গাটা দেখছো, এটা প্রয়াগ থেকে জাস্ট তিরিশ কিলোমিটার দূরে আমরা দাঁড়িয়ে আছি। আমরা আর একটু হলে মোটামুটি দেড় দু ঘন্টা হলেই চলে যেতে পারতাম, কিন্তু আগের দিন যেহেতু পদপিষ্ট হয়ে লোকজন মারা গেছে, ওই কারণে ছেড়ে দেওয়া হয়েছিল। আর এই গাছটা কি তোমরা চিনতে পারছো? যদি চিনতে পেরে থাকো তাহলে কমেন্ট সেকশানে জানাও।
এই গাছটা আমি প্রথমবার দেখলাম, বাট দেখে অনেক কিছুই জানলাম। আর এটা হলো আমাদের যেখানে বাসটা দাঁড়িয়ে ছিল তার পাশে সাইট সিন ছিল, ওখানে প্রচণ্ড পরিমাণে কৃষিকাজ হয়, মানে সব কিছুর নয়, ছোটো ছোটো। আর এই দেখো এখানে হলো যে কৃষ্ণ হরিণ বলে এটাকে মেবি, পুরো কালো কালো হরিণগুলো ছিল, কিন্তু ওগুলো হরিণই ছিল। আর তার পাশে দেখো যে কতগুলো সর্ষে ক্ষেত আছে। আর আমাদের বাসটা নিয়ে গিয়ে দাঁড় করেছিল রাত্রির একটার সময় উনত্রিশ তারিখে, যেহেতু স্নানটা উনত্রিশ তারিখে স্নানটা আমরা করতে পারিনি, জ্যাম মানে প্রচণ্ড জ্যাম ছিল, আটকে দিয়েছিল। আর পরবর্তী ভিডিওগুলো দেখতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব, সাথে থাকো আমাদের।